Hello guys, welcome to my channel Puja Lala. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখানে চলে যাচ্ছি মার সাথে পুজো দিতে। এখানে মন্দির ছিল মা সর্বমঙ্গলা মন্দির, যেটাকে ওইখানের সবাই বলা হয়, সবাই বলে যে মায়ের বাড়ি, যেটা ছিল আদিকালের রাজার বাড়ি। তো সেই রাজার বাড়ি, সেই রাজাই পেয়েছিল এই মায়ের মূর্তিটা। জেলেরা মাছ ধরতে গিয়ে নাকি এক কিছু একটা ব্যাপার আছে, যাই হোক, তো সেই রাজাই এই মায়ের স্থাপন করেন। আর এই মন্দিরটা বিশাল বড়। আর এই ওপরটা যে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে এই সাইডটা, সেটা হচ্ছে প্রাইমারি স্কুল, যেটাতে মা পড়াশোনা করেছে, মামা পড়াশোনা করেছে। তো যাই হোক, সেটা ছিল প্রাইমারি স্কুল, এখনও রয়েছে স্কুলটা। আর এই হচ্ছে মেন দরজা, যেটা দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা হয়। তো ঢুকতেই দেখলাম অনেকগুলো ছোট ছোট শিব মন্দির আছে, আর লিঙ্গ, শিবলিঙ্গের শিবলিঙ্গ আছে। তো সেইখানে সবাই জল ঢালতে আসে বাবার মাথায়। তো সেখানে দেখছিলাম। আর এই মায়ের সর্বমঙ্গলা মায়ের মন্দিরের সামনে এই দিকে আছে বলি। তো এইখানে নাকি নাকি মোষ বলি হতো, এখন নাকি সে বলিটা মোটামুটি বন্ধই হয়ে গেছে কয়েক বছর ধরে। তো বেশ ভালো লাগলো। আর এই বলি টলি একটা মানে এই ব্যাপারটা হচ্ছে জীব হত্যা। তো যাই হোক, সেগুলো বন্ধ হয়ে গেছে। এই গল্পগুলো শুনছিলাম সেই ব্রাহ্মণ দাদাটার সাথে। তো তারপর চলে আসছিলাম এই এসে এখানে হচ্ছে যোগ ব্যায়াম করা হয়, সবাই এখানে এসে মায়ের সামনে বসে থাকে, সব যোগ ব্যায়ামগুলো করে। তো তারপরে চলে যাচ্ছি এই যে মায়ের মন্দির, আর দেখতেই পাচ্ছ এই যে মা। তো এই হচ্ছে সেই সর্বমঙ্গলা মা, এটা হচ্ছে মা কালী। আর সেই ছোট্ট মতো মূর্তি তোমরা হয়তো দেখতে পাচ্ছ, সেইটাই হচ্ছে মা। তো যাই হোক, সেখানে পুজো টুজো দিলাম সবাই, আমি, বর আর মা তিনজন মিলে পুজো টুজো দিয়ে তারপর তারপর চলে যায় পাশে আরও মন্দির। আর এগুলো ঘুরে দেখছিলাম আমি, বেশ বড় রাজার বাড়ি, মানে বুঝতেই পারছো তোমরা, বিশালই বড় একটা এরিয়া। তারপর আমরা পুজো দিয়ে এইখানে বেরিয়ে তারপর এইখানে ছিল একটা ধনেশ্বরী, মা ধনেশ্বরীর মন্দির। তো সেইখানেও আমরা গেলাম, এই যে দেখতে পাচ্ছ। তো সেই মন্দিরে গিয়েও দেখলাম, আর সব থেকে খুব পছন্দ হয়েছিল যে এখানে গোপাল আছে, তো সেটাও তোমরা পরে দেখতে পাবে। এখানেও ছিল বাবা ভোলেনাথ, তো সেই শিবলিঙ্গের মূর্তিও ছিল, সেইখানে হয়তো পুজো করা হয়, জল ঢালা হয় বাবার মাথায়। তো এই দেখতে পাচ্ছ এখানে আছে শিবলিঙ্গ। তারপর এইদিকে ছোট্ট করে চলে গেলাম, দেখছি তাকিয়ে দেখি এখানে গোপাল। আর আমার এত ভালো লাগে গোপাল, আমি তো কিছুক্ষণ তাকিয়েই ছিলাম, এত সুন্দর লাগছিলো, কিউট লাগছিলো পুরো। তো যাই হোক, তারপর চলে আসলাম এই মন্দিরে। এটা হচ্ছে মা ধনেশ্বরী মন্দির। এখানে এসে পুজোর প্রণাম করে, তো এখানে এসে দেখা হয় যিনি ব্রাহ্মণটা পুজো করছিলেন তিনি নাকি আমার শ্বশুর শাশুড়ির বিয়ে দিয়েছেন। তো খুব ভালো লাগলো মানুষটাকে দেখতে পেয়ে।
যাব। তো কে কে গেছেন বর্ধমানের এই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতন টাটা।